মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, যেই বাতি আমার মালিক জ্বালাবে ওই বাতি নিভাবার শক্তি কারো থাকবে না। আছে? পারবে? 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 ওইটা নিবাইতে গেলে তোর সোস ফোস পুইরা তুই শেষ, অন্য লাভ হয়। তাহলে হিংসা কি করা লাগবে? জোরকান দূর করা লাগবে। কি করা লাগবে? আর একটা রোগের নাম হলো হব্বে যা হব্বে মাল। মালের মহাব্বত, সম্মানের মহাব্বত, সম্পদের মহাব্বত, দলের মহাব্বত, পদের মহাব্বত, এই রোগটাই সব খাইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। কিসের মোহ? আবার বলেন, এক শ্রেণী আমার বাজানরা আছে না, নামাজও পড়ে, রোজাও রাখে, সুযোগ পাইলে হজও করে, দান সৎকাও কম করে না। কিন্তু যারা খুন করে, যারা দেশের টাকা বিদেশে পাচার করে, যারা আয়নাঘর তৈরি করে, এই যারা এই দেশকে পাঁচবার দুর্নীতি চোরের দিকে ফাঁস বানায়, কথা কয়, যারা সন্তানকে মায়ের কোল হারা করে, এই তাদের সাথে জড়াইয়া দল করে না, আসতে পারে। চাঁদাবাজির পরেও তাদের সঙ্গে দল করে না। এটা কিসের কারণে? আল্লাহকে রাজি খুশির জন্যই তো করে। হ্যাঁ, কিসের কারণে করে? এই দুনিয়ার মোহের কারণে। কথা বলে, কথা ঠিক না ঠিক? এই কোনদিন ভালো মানুষ চাঁদাবাজের সহযোগিতা করতে পারে, খুনিদের সহযোগিতা করতে পারে, টাকা পাচারকারীদের সহযোগিতা করতে পারে? হেলে আল্লাহর হুকুমের উল্টো হয় না মেয়া? আমার মালিক কি বলছেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। তাইলে যারা চাঁদাবাজি করে এইটা তো ভালো কাজ। এইটা যদি ভালো কাজ না হয় তাহলে তুমি সেই দল করো কিভাবে বাজান? হ্যাঁ, যারা খুন করে ভালো কাজ না খারাপ কাজ? তাহলে সেই দল তুমি কিভাবে করো বাজান? যারা দেশে টাকা পাচার করে, বিদেশে বেগমপাড়া তৈরি করে, শুনছি এই রেকর্ডে বেরোইছে না, এই যে সদ্য ভূমিমন্ত্রী ছিল আওয়ামী লীগের সময়, লন্ডনে বলে খালি বাড়ি পাইছে 300 না 350। হ্যাঁ, সব তার বাপের কামাই করা টাকা তো, এইটা উনি ওখানে বাড়ি বানাইছে।
ঠিক না? এই টাকা কাদের? আমাদের বাংলাদেশের জনগণের টাকা। কি ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল এরপরে সেই দলের সঙ্গে জড়াই আছে না, আছে না নাই? এই দুকিস্তি পর নেহাদান কে সেরা যায়, দুই নৌকার ভিতরে যদি পা লাগাও, যখন দুই নৌকা দুই দিকে সরতে থাকবে, মাঝখানে ফাইরা চিরা ধ্বংস হওয়া ছাড়া কোনো বিকল্প থাকবে না। মসজিদের ভিতরে যাও, সেজদায় পইরা সুবহান রাব্বিয়াল আ'লা কইয়া তাসবিহ আদায় করো। কারণ কি? আমার মালিককে খুশি করার জন্য। কাকে কাকে? রুকুর মধ্যে যাইয়া আমার মালিককে খুশি করার জন্য সুবহান রাব্বিয়াল আযীম করে না না, তাকে খুশি করার জন্য। আবার রাস্তায় নাই না, তারপর স্লোগান তোলে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো। এই হ্যার নেতার বলে চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, ঘুষ সুদে মাফ নাই, পার্সেন্টেজের অভাব নাই, এইবার বেগম পাড়া তৈরিতে ভুল নাই, ভুল করতে চিন্তা নাই। সেইটার চরিত্র যদি হয় ফুলের মতো, তা কুত্তার চরিত্রটা কি? আসতে পারে মনে কথা ঠিক না বেঠে? এই স্লোগান দেয় কিসের জন্য? দুনিয়া নেতা খুশি করার জন্য। কিন্তু আমার বাজানদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং আখিরাতের সম্পর্ক কাজুররাতাইন, দুই সতীনের মতো। কির মতো? আবার বলেন কির মতো? এই দুই সতীন বোঝেন তো? এই এক আল্লাহর বান্দার দুই বউ। আপনাদের দেশে কি কয়? বউ কয় না কি কয়? বউ বুঝছেন? বুঝছেন না? আর বউ বুঝলেই হবে, স্ত্রী, ওয়াইফ, কথা বুঝছেন না? এই এক পুরুষের দুই স্ত্রী। আচ্ছা বলেন তো, কোন বেটা আছে একসঙ্গে দুই স্ত্রীকে একসঙ্গে খুশি রাখতে পারে? পারে? আজ পর্যন্ত শুনছেন? আমরা শুনি নাই। একজনকে খুশি করলে আরেকজন বেজার হইতেই চায়। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং আখিরাতের সম্পর্ক কাজুররাতাইন, দুই সতীনের মতো। দুই সতীন একত্রে যেরকম খুশি রাখা যায় না, আখিরাত অর্থাৎ আখিরাত এবং দুনিয়াকে একত্রে খুশি রাখা যায় না।
তুমি যদি আখেরাতকে খুশি করো দুনিয়া বেজার হবেই হবে, আবার দুনিয়াকে যদি খুশি করো আখেরাত বেজার হবেই হবে। আসতে বলে, তাহলে একাত্রে খুশি রাখা যায়? তাহলে যারা একাত্রে খুশি রাখতে যায় তখন তাদের পালা কি? হ্যাঁ, আল্লাহ বলছেন খসরাত দুনিয়া আল আখিরা। এই দুনিয়াতেও কি ধ্বংস, আখেরাতেও ধ্বংস। এই আল্লাহ হাবিব বলেন দুনিয়া ক্ষতিগ্রস্ত, আখেরাতও ক্ষতিগ্রস্ত। তাহলে দুটোটা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনি একটা একটু ভালো ফলাফল পাওয়ার আশা করা যায়? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই দুনিয়ার ভিতরে যত মারামারি কাটাকাটি, এই অশান্তি, যত জুলুম নির্যাতন খুন, এই সব হলো দুনিয়ার মোহ। কিসের মোহ? এখন আমার বাজানদেরকে বলবো, যে দুনিয়া যদি আজকে সব শেষ করে, সেই দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল কি বলে? আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এ আমার উম্মতেরা, দুনিয়ার একটা মরগের মতো মুর্দা। কি এই কি কি পানির ভিতর থেকে মরগ ভাসে, ওর পিছনে কিন্তু কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে দৌড়ায় কুকুরের দল। কখন মরগ পানির কিনারায় আসবে, নদীর কিনারায় আসবে, আর সেইরা ফাইরা খাবে, এই জন্য পিছনে পিছনে দৌড়াইতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আখিরাতের জিন্দেগি ধ্বংস করবে, দুনিয়ার জিন্দেগির পিছনে যারা লাগবে, এরা হইল দুনিয়ার কুকুরের দল। কিসের দল? আবার বলে, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে বংশ বড় আমার বাবারা, হে বড় শিক্ষিত আমার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মাঝে মাঝে একটু মোরাকাবা চিন্তা করো। দুনিয়া সম্পর্কে চিন্তা করলে দেখবা সব ফাঁকি আর ফাঁকি। বড় পীর আব্দুল কাদের নাম বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি, তার দরবারে যাইয়া এক মুসাফির বলে, বাদশাহ রে, আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। বাদশাহ বলে, ওরে বোকা, এইটা হলো আমার রাজ সিংহাসনের স্থায়ী বাড়ি, এইটাকে তুই মুসাফির খানা বানাইছ, তুই তো আমার ইজ্জত নষ্ট করছো। তখন মুসাফির বলে, বাদশাহ রে, মুসাফির খানা কাকে বলে, স্থায়ী বাড়ি কাকে বলে?